আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। অনেক ঠান্ডা, গ্রামে তো আসলে ঠান্ডাটা অনেক বেশি। তো দুপুরে রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছি। আব্বু বাড়ি থেকে এই ক্ষেত থেকে উঠিয়ে তাজা তাজা মূলা আর মূলা শাক পাঠিয়েছে। আমার বোন কলেজে যাওয়ার সময় দিয়ে গেছে। আসলে আমাদের বাড়ি তো অনেকটা কাছাকাছি, তো আমার বোন কলেজে যাওয়ার সময় আমাদের বাড়ির সামনে দিয়ে, আমার শ্বশুরবাড়ির সামনে দিয়ে যায়। তো যাওয়ার সময় এগুলো সব দিয়ে গেছে। এগুলো কিন্তু আমাদের উঠোনে যে জায়গা আছে ওখানে আব্বু করেছিল মূলা, ফুলকপি, তারপর বেগুন, মরিচ, ধনেপাতা সবকিছুই মোটামুটি আমাদের উঠোনে হয়। উঠোনে অনেকটা জায়গা, যার কারণে আম্মু অনেক কিছুই করে। তো সকালবেলা রোদে বসে বসে শাকগুলো বেছে নিচ্ছিলাম। তাজা তাজা মূলা শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের অনেক আসলে পছন্দ, যার কারণে প্রত্যেকবারই অন্য কিছু করুক আর না করুক আম্মুকে বলি প্রত্যেকবার যে মূলা অন্তত লাগাতে। আর আমার সাথে আমার ছেলে কিন্তু আমাকে হেল্প করছে, হ্যাঁ ও এখানে শাক বাচ্ছে। আর দুপুরে রান্না হবে মূলা শাক, তারপরে ফুল আলু ফুলকপি শিম দিয়ে একটা মাছের ঝোল করব। এই যে এখানে আমার ছেলে কত কাজ করছে মাশাআল্লাহ। সে বাড়িতে এসে অনেক কাজ করে। সকালবেলা সে তার দাদার সাথে বসে বসে ইট ভাঙছিল। আমাদের বিল্ডিং এর কাজের জন্য কিছু ইট ভাঙানো হচ্ছে, এখনো ইট ভাঙানোর মেশিন আসে নাই, তো সামান্য কাজের জন্য কিছু ইট লাগবে, এই জন্য ভাঙছে। আর এখানে আমি দুপুরে রান্নাটা সেরে সেরে ফেলছি। মাছ তো মাছের ঝোল করছি আর মূলার শাক ভাজা, এই দুইটাই। কয়েকদিন যাবৎ মাছ মাংস মানে এরকম দাওয়াতের খাবার খেতে খেতে একদম অভুক্ত লাগছিল। তো আমার শাশুড়ি বলছে যে খুবই সাধারণ কিছু করো, নাহলে আর ভাল লাগছে না কিছু খেতে। এমনিতেও সবাই একটু অসুস্থ হয়ে গেছে কেন জানি আহ দাওয়াতের খাবার খেয়ে। আমার হাজবেন্ড অসুস্থ হয়ে গেছে, আমার ননাস, আমার শাশুড়ি, আমার মামি শাশুড়ি সবাই কেউ না কেউ একটু একটু ভাবে অসুস্থ হয়েই গেছে। আমার শাশুড়ি তো দুদিন কিছু খেতেই পারেনি। আর আমার শ্বশুর গতকালকে দেখি তারও একটু স্বাস্থ্য খারাপ হয়ে গেছে। তো বললাম সাধারণ হালকা কিছু খাবার করলে ভালো হবে, তেল মশলা খাবার যদিও খাবার অনেক বেঁচে গেছিলো, তাও এগুলো খাওয়াটা ঠিক হবে না, কারণ একটু পেটে যদি হালকা সমস্যা হয় তাহলে কিন্তু তেল চর্বি জাতীয় খাবারটা খাওয়া উচিত না। তো দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে ফেলছি। যাই খাই, আমার কিন্তু কাঁচামরিচ না হলে চলে না। গ্রামে এসেছি, ফ্রেশ ফ্রেশ কাঁচামরিচ তো অবশ্যই খাবো।
গ্রামে আসলে আসলে অনেক ভালো লাগে। আমার শুধু থাকার কথা ছিল দুই দিন, কিন্তু স্বামীকে ফুসলিয়ে অনেক কিছু বলে তারপরে যে আমি সপ্তাহটা থেকে যাই, কিন্তু ও যখন বাসায় গেল বলতেছে ওর নাকি আবার ও আবার অসুস্থ হয়ে গেছে। তো ওকে আমি বাসায় একা রেখে আসাটাই আসলে অনেক ভুল। ওকে আমি যখনই বাসায় একা রেখে আসি দু চার দিনের জন্য কোনো না কোনো সমস্যা হবে, হয়তো ওর জ্বর আসবে, না হলে হোটেলে খাওয়ার কারণে পাতলা পায়খানা হয়ে যাবে, না হলে প্রচুর গ্যাস হবে। এই আর কি, জামাইকে আসলে একা ফেলে আসতেই পারি না। আর এদিকে দাদি নাতি মিলে আহ মুরগি হাঁস গোছাচ্ছে। আর সন্ধ্যাবেলায় কিছু নাস্তা তৈরি করব। আমি গ্রামে আসলে চেষ্টা করি কিছু না কিছু তৈরি করে আমার শ্বশুর শাশুড়িকে খাওয়ানোর জন্য, কারণ শহরে ওরা যেতে চায় না, তো আমি গ্রামেই যা পারি করে খাওয়াই। এখানে আমি আহ ফুলকপি, শিম, গাজর, ডিম, আলু এগুলো দিয়ে ঝটপট ইনস্ট্যান্ট যে রোলটা করা হয় ওই রোলটাই করব। আমি আটা ময়ান করে নিয়েছি। এখানে সবজিগুলো খুব খুব ভালো করে কুচিয়ে কষিয়ে নিয়েছি, এই যে ডিম দিয়ে, আর এই তো এরকম করে ইনস্ট্যান্ট ভাবে রোলটা বানিয়ে নিয়েছি। রোলগুলো খেতে কিন্তু ভীষণই মজা হয়, ঝটপট। আমার শ্বশুর তো আবার অনেক পছন্দ করে। আমার শাশুড়ি ভাজা পোড়া না খেলেও আমার হাতে বানানো খাবারগুলো কিন্তু ওনা অনেক পছন্দ করে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।